নমস্কার বন্ধুরা, আমার ভালোবাসার Art & Craft-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার আঁকার বিষয়বস্তু হলো আদিযোগী, মহাদেবের এক অনন্য রূপ, যিনি প্রথম যোগী হিসেবে সমগ্র মানবজাতিকে ধ্যান ও যোগের পথ দেখিয়েছিলেন। আজকাল ক্যানভাস আর্টে এই রূপের অসাধারণ প্রতিফলন দেখা যায়। শিল্পীরা ক্যানভাসে তুলির আঁচড়ে গড়ে তোলেন মহাদেবের সেই চিরন্তন শান্ত রূপ, যা শুধু সৌন্দর্য নয়, গভীর আধ্যাত্মিক অনুভূতিও জাগিয়ে তোলে। আচ্ছা, তোমরা কি জানো কেন আদিযোগীর ক্যানভাস আর্ট এত জনপ্রিয়? এর মধ্যে এক আধ্যাত্মিকতা আছে। এই চিত্রের আছে ধ্যান, যোগ ও শান্তি শক্তির প্রতিফলিত রূপ। আমি এই ছবিটা এঁকেছিলাম শ্রাবণ মাসের একদম প্রথম দিকে, অথচ কোনো একটা কারণে এটা পোস্ট করা হয়নি। ভেবেছিলাম কোনো একটা সোমবার, যেহেতু শ্রাবণ মাস, শিবের বার, আমি এটা পোস্ট করব। কিন্তু জানি না কোনো অজানা কারণে আমি এটা পোস্ট করতে পারিনি। আজকে আমার মনে হলো শ্রাবণ মাস তো চলে যাচ্ছে, আর আজকে শ্রাবণ মাসের শেষ দিন, তাই আমি এই ছবিটা পোস্ট করছি। আদিযুগে এই ক্যানভাস আর্টটা এখনকার দিনে বহু বাড়িতে, অফিসে দেয়ালে একটা আলাদা রূপ দেয়। বিশ্বাস করা হয় আদিযোগীর ছবি মানসিক শান্তি ও ইতিবাচক এনার্জি নিয়ে আসে। এই পেন্টিংয়ের বৈশিষ্ট্য হলো সাধারণত নীল ও কালো ব্যাকগ্রাউন্ডে তৈরি করা হয়। মহাদেবের চোখ থাকে বন্ধ, গভীর ধ্যানে নিমগ্ন, চুল খোলা অবস্থায় ধ্যানমগ্ন ভঙ্গি। ক্যানভাসে রঙের গাঢ়তা মহাশক্তির প্রতীক। এই ছবিটা আপনারা কোথায় কোথায় রাখতে পারেন? ধ্যানের ঘরে, শোবার ঘরের দেয়ালে, লিভিং রুম বা অফিসের দেয়াল ডেকোরে। আদিযোগী ক্যানভাস আর্ট শুধু একটি পেন্টিং নয়, এটি ভক্তি, ধ্যান ও অন্তরের শান্তির প্রতীক। বাড়ি কিংবা অফিসে এমন একটি আর্ট টাঙালে পরিবেশে আধ্যাত্মিক আবহ ছড়িয়ে পড়ে। আদিযোগী হচ্ছে মহাদেব অর্থাৎ শিবের এক রূপ। বাংলায় ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই আদিযোগী। বাংলার নিজস্ব দেবদেবীর পুজোর ধারা থাকলেও আদিযোগীর খ্যাতির বিশেষ কিছু কারণ আছে। বাংলা গ্রামগঞ্জে বাবা মহাদেব অত্যন্ত জনপ্রিয়। আদিযোগীর ধ্যান, যোগ ও আত্মোন্নতির প্রতীকী রূপ বাংলার সাধনা সংস্কৃতির সাথে মিল খায়।
আধুনিক বাঙালি তরুণীরা বা তরুণরা আদিযোগীর মুক্তি, ধ্যান ও আত্মজাগরণের প্রতীকের প্রতি আকৃষ্ট হয়েছে। সেখানে কেবল আচার অনুষ্ঠানের বাইরে এক গভীর আধ্যাত্মিক দিক আছে। আচ্ছা, আমরা এই আদিযোগীর এই মূর্তিটি কোথায় সবথেকে বেশি মানে কোথায় জনপ্রিয় দেখতে পাই, সেটা হলো কোয়েম্বাটুরের 112 ফুটের আদিযোগীর মূর্তি এবং এর প্রতিকৃতি দেশ জুড়ে প্রচলিত হয়েছে। বাংলার পর্যটক ও ইউটিউবাররা সেখানে গিয়ে ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার জন্য জনপ্রিয়তা বেড়েছে এই আদিযোগীর। বাংলার চিন্তাশীল সংস্কৃতি, যোগ, তন্ত্র, ধ্যানের সঙ্গে মানানসই এই আদিযোগী। আদিযোগী যোগের উৎস রূপ বাঙালি মনে জিজ্ঞাসাকে আকর্ষণ করেছে। এই কারণেই বাংলায় আদিযোগী জনপ্রিয় হয়েছে। একদিকে শিবভক্তির ঐতিহ্য, অন্যদিকে আধুনিক আধ্যাত্মিকতার মেলবন্ধন হিসাবে। আদিযোগীর এই অনন্য রূপটি আমি আমার কাগজে পেন্সিল ও রঙের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তোমরা সকলে আদিযোগীকে স্মরণ করো।